Hello everyone, welcome to my channel Riya's Learnopedia. আমরা যে WBP class শুরু করেছি আজ তার পরবর্তী সেট নিয়ে আলোচনা করব। চলো তাহলে দেখে নেওয়া যাক এই সেটে কী কী ইম্পর্ট্যান্ট কোশ্চেন রয়েছে। প্রথম প্রশ্ন, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? ইলতুৎমিশ, বলবন, নাসির উদ্দিন, কুতুবউদ্দিন। উত্তর কী হবে? দাস বংশের প্রতিষ্ঠাতা হলেন কুতুবউদ্দিন। 2 নম্বর প্রশ্ন, জালাল উদ্দিন মঙ্গবরণী কে ছিলেন? আফগানিস্তানের শাসক, পারস্যের সম্রাট, মঙ্গোলিয়ার শাসক, খোয়ারিজম এবং খিবার শাসক। উত্তর কী হবে? উত্তর হবে খোয়ারিজম ও খিবার শাসক। 3 নম্বর প্রশ্ন, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? 12, 17, 5, 20। উত্তর কী হবে? উত্তর হবে তিনি 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 খ্রিস্টাব্দ অবধি এই 27 বছরে 17 বার ভারত আক্রমণ করেছিলেন। 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কে দ্বীন-ই ইলাহির সদস্য হন? রাজা মানসিংহ, টোডরমল, তানসেন, রাজা বীরবল। উত্তর কী হবে? উত্তর হবে রাজা বীরবল। এই যে দ্বীন-ই ইলাহি, এটার প্রবর্তন করেছিলেন কিন্তু আকবর, আর এর সদস্য হন রাজা বীরবল। পরবর্তী প্রশ্ন, ভারত আক্রমণে কে বাবরকে আমন্ত্রণ করেছিলেন? ইব্রাহিম লোদি, সিকান্দার লোদি, দৌলত খাঁ লোদি, শের খাঁ। উত্তর কী হবে? উত্তর হবে দৌলত খাঁ লোদি। 1526 খ্রিস্টাব্দে যে পানিপথে প্রথম যুদ্ধ হয়েছিল সেখানে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠার জন্য বাবরকে ভারতে আমন্ত্রণ জানিয়েছিলেন দুজন। একজন হলেন এই দৌলত খাঁ লোদি, আরেকজন হলেন আলাউদ্দিন আলম খান লোদি। 6 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। উত্তর কী হবে? উত্তর হবে শাহজাহান। 7 নম্বর প্রশ্ন, দাম কি? শেরশাহ প্রচলিত তামার মুদ্রা, আকবর প্রচলিত তামার মুদ্রা, শাহজাহান প্রচলিত তামার মুদ্রা, ঔরঙ্গজেব প্রচলিত তামার মুদ্রা। উত্তর কী হবে? এই যে দাম, সেটা ছিল শেরশাহ প্রচলিত তামার মুদ্রা। 8 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি মালভূমি আছে? মেদিনীপুর, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বর্ধমান। উত্তর কী হবে? উত্তর হবে পুরুলিয়ায় সবচেয়ে বেশি মালভূমি রয়েছে। 9 নম্বর প্রশ্ন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, মণিপুর। উত্তর কী হবে? উত্তর হবে মণিপুরে এই লোকটাক হ্রদ অবস্থিত। 10 নম্বর প্রশ্ন, পীরপাঞ্জাল পর্বতশ্রেণী অবস্থিত গ্রেটার হিমালয়ে, লেসার হিমালয়ে, ট্রান্স হিমালয়ে, শিবালিক। উত্তর কী হবে? উত্তর হবে লেসার হিমালয়ে পীরপাঞ্জাল পর্বতশ্রেণী অবস্থিত। 11 নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম দিক নিম্নলিখিত ভূখণ্ড দ্বারা গঠিত। Cliff, fault scarp, autochthonous nappe, rocky. উত্তর কী হবে? উত্তর হবে ফল্ট স্কার্প। 12 নম্বর প্রশ্ন, ভারতে অবস্থিত নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি প্রাচীনতম শিলা দিয়ে গঠিত? হিমালয় পর্বত, সিন্ধু গাঙ্গেয় সমভূমি, আরাবল্লী পর্বত, শিবালিক পর্বত। উত্তর কী হবে? উত্তর হবে আরাবল্লী পর্বত।
13 নম্বর প্রশ্ন, হিমালয় হলো ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, অবশিষ্ট পর্বত, টেবিল ল্যান্ড। উত্তর কী হবে? হিমালয় হলো ভঙ্গিল পর্বত। 14 নম্বর প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি এই শিলা দ্বারা গঠিত। অর্থাৎ এই যে ছোটনাগপুর মালভূমি কোন শিলা দ্বারা গঠিত? প্রাচীন আগ্নেয় শিলা ও রূপান্তরিত শিলা, পাললিক শিলা, পলিমাটি, লাভা প্রবাহ। উত্তর কী হবে? উত্তর হবে প্রাচীন আগ্নেয় শিলা ও রূপান্তরিত শিলা দিয়ে ছোটনাগপুর মালভূমি গঠিত। 15 নম্বর প্রশ্ন, রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত? কর্ণাটক, উড়িষ্যা, কেরল, তামিলনাড়ু। উত্তর কী হবে? উত্তর হবে তামিলনাড়ু রাজ্যের উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত। 16 নম্বর প্রশ্ন, তারিখ কি ফিরোজ শাহী গ্রন্থটির রচয়িতা কে? আবুল ফজল, মিনহাজ উদ সিরাজ, জিয়াউদ্দিন বরণী, আলবিরুনি। উত্তর কী হবে? উত্তর হবে জিয়াউদ্দিন বরণী। পরবর্তী প্রশ্ন, নাসির উদ্দিন চিরাগ কে ছিলেন? খিলজি বংশের একজন সুলতান, একজন সুফি সন্ন্যাসী, গিয়াসউদ্দিন বলবনের একজন মন্ত্রী, আলাউদ্দিন খিলজির সেনাবাহিনীর একজন সেনাধ্যক্ষ। উত্তর কী হবে? উত্তর হবে একজন সুফি সন্ন্যাসী। 18 নম্বর প্রশ্ন, ছত্রাক দ্বারা সৃষ্ট রোগটি হলো পোলিও, ম্যালেরিয়া, ডার্মাইটিস, কলেরা। উত্তর কী হবে? উত্তর হবে ডার্মাইটিস। এটি একটি যে ত্বক, সেই ত্বকের যে জ্বলন পূরণ এরকম টাইপের একটা যে ত্বকের রোগ। পরবর্তী প্রশ্ন, এইডসের জন্য দায়ী ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া, হেলমিন্থ। উত্তর কী হবে? উত্তর হবে ভাইরাস। এই যে এইডসের পুরো কথা হলো অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। এই রোগের জন্য দায়ী হলো এইচআইভি, যেটা হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। এই যে ভাইরাস, সেখান থেকে এইচআইভি যে ভাইরাস, সেটা থেকে এইডসের জন্য দায়ী ভাইরাস, এটা মনে থাকবে। 20 নম্বর প্রশ্ন, লবঙ্গ পাওয়া যায় কি থেকে? মূল, কাণ্ড, পাতা, পুষ্পমুকুল। উত্তর কী হবে? উত্তর হবে পুষ্পমুকুল। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি প্রকৃত ফল নয়? খেজুর, কিশমিশ, আপেল, আঙ্গুর। উত্তর কী হবে? উত্তর হবে আপেল। এই যে প্রকৃত ফল আর অপ্রকৃত ফল, প্রকৃত ফল হলো যে ফলগুলি শুধুমাত্র ডিম্বাশয় থেকে উৎপন্ন হয়, যেমন আম, খেজুর, আঙ্গুর এগুলি। আর অপ্রকৃত ফল যে ফলগুলি ডিম্বাশয় ছাড়াও ফুলের অন্যান্য অংশ যেমন পুষ্পাধার, দলমণ্ডল বা বৃত্তি থেকে তৈরি হয়। এই ক্ষেত্রে আপেলের ক্ষেত্রে কি হলো না, ফলের যে ভোজ্য অংশটি মূলত পুষ্পধার থেকে তৈরি হয়, তাই এটি একটি অপ্রকৃত ফল। পরবর্তী প্রশ্ন, স্তন্যপায়ীদের সার্ভাইকাল ভার্টিব্রার সংখ্যা হলো 7, 77, 17, 11। উত্তর কী হবে? উত্তর হবে 7।
23 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি অ্যামাইলেজের গুরুত্বপূর্ণ উৎস? মস্তিষ্ক, রক্ত, থাইরয়েড, প্যানক্রিয়াস। উত্তর কী হবে? উত্তর হবে প্যানক্রিয়াস। 24 নম্বর প্রশ্ন, তেল কোন এন্ডোস্পার্মের অংশ থেকে পাওয়া যায়? বাদাম, নারকেল, সর্ষে, তিল। উত্তর কী হবে? উত্তর হবে নারকেল। এখানে দেখো বাদাম, সর্ষে, তিল এগুলো থেকেও কিন্তু তেল পাওয়া যায়। নারকেলের ক্ষেত্রে এখানে আমরা যে সাদা শাঁসটি খাই তা হলো তার পুষ্টিকর এন্ডোস্পার্ম, যেটা থেকে জল এবং চর্বি বা তেল পাওয়া যায়। আর এই যে বাদাম, সর্ষে, তিল এই বীজগুলি থেকে তেল পাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে পুষ্টি উপাদানটি প্রধানত এন্ডোস্পার্ম না থেকে বীজপত্রে জমা থাকে। 25 নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানির শেষ শাসক কে ছিলেন? আলাউদ্দিন আলম শাহ, ইব্রাহিম লোদি, বহলুল লোদি, সিকান্দার লোদি। উত্তর কী হবে? উত্তর হবে ইব্রাহিম লোদি। 26 নম্বর প্রশ্ন, খানুয়ার যুদ্ধে বাবরের প্রধান প্রতিপক্ষ কে ছিলেন? মাহমুদ লোদি, হিমু, রানা সঙ্ঘ, এদের কেউই নয়। উত্তর কী হবে? উত্তর হবে রানা সঙ্ঘ। এই যে খানুয়ার যুদ্ধ সেটা হয়েছিল 1527 সালে। এই সময় দুই পক্ষের মধ্যে ছিলেন বাবর এবং আরেক পক্ষে ছিলেন রানা সঙ্ঘ। 27 নম্বর প্রশ্ন, কোন মোগল সম্রাট আগ্রা থেকে দিল্লি রাজধানী স্থানান্তরিত করেন? জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, শাহজাহান, বাহাদুর শাহ। উত্তর কী হবে? উত্তর হবে শাহজাহান। 28 নম্বর প্রশ্ন, কোন মোগল সম্রাটের শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? ফারুক সিয়ার, বাহাদুর, মোহাম্মদ শাহ, শাহ আলম। উত্তর কী হবে? উত্তর হবে মোহাম্মদ শাহ। এই মোহাম্মদ শাহের শাসনামলে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন। 29 নম্বর প্রশ্ন, বাংলার পালবংশীয় রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহে কৈবর্ত নেতা কে ছিলেন? ধেকাতা, দিব্য, গান্ধাতা, ময়ূরধ্বজ। উত্তর কী হবে? উত্তর হবে কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য। 30 নম্বর প্রশ্ন, খালিমপুর তাম্রপট পালবংশীয় কোন রাজার সমরকীর্তি সম্পর্কে আমাদের অবহিত করে? দেবপাল, ধর্মপাল, রামপাল, প্রথম মহিপাল। উত্তর কী হবে? উত্তর হবে ধর্মপাল। পরবর্তী প্রশ্ন, টোডরমল কে ছিলেন? শের শাহের একজন মন্ত্রী, আকবরের রাজসভার একজন রাজস্ব বিষয়ক বিশেষজ্ঞ, মেবারের একজন রাজপুত্র, জাহাঙ্গীরের সেনাবাহিনীর একজন সেনাধ্যক্ষ। উত্তর কী হবে? টোডরমল ছিলেন আকবরের রাজসভায় একজন রাজস্ব বিষয়ক বিশেষজ্ঞ। 32 নম্বর প্রশ্ন, বালিয়াড়ি নিম্নের কোন স্থানের ভূপ্রকৃতি? পূর্ব রাজস্থান, পশ্চিম রাজস্থান, পাঞ্জাব, গুজরাট। উত্তর কী হবে? বালিয়াড়ি পশ্চিম রাজস্থানে বেশি দেখা যায়, এছাড়াও গুজরাটেও দেখা যায় কোনো কোনো জায়গায়। 33 নম্বর প্রশ্ন, হিমালয়ের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগর, হার্সিয়ান মহিখাত, টেথিস মহিখাত, ওপরের কোনোটাই নয়। উত্তর কী হবে? হিমালয়ের উৎপত্তি হয়েছে টেথিস মহিখাত থেকে।
34 নম্বর প্রশ্ন, আরাবল্লী হল প্রাচীন ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত, হোস্ট। উত্তর কি হবে? আরাবল্লী হল ভঙ্গিল পর্বত। 35 নম্বর প্রশ্ন, পালঘাট ফাঁক সংযোগ রক্ষা করে মাদ্রাজ বন্দরের সঙ্গে কোন স্থানের? গোয়া, ম্যাঙ্গালোর, মুম্বাই, কোচিন। উত্তর কি হবে? উত্তর হবে কোচিন। 36 নম্বর প্রশ্ন, উর্বর বাড়ি দোয়াব অবস্থিত বিপাশা ও রাভি নদীর মধ্যে, বিপাশা ও শতদ্রু নদীর মধ্যে, বিপাশা এবং চন্দ্রভাগা নদীর মধ্যে, ওপরের কোনোটাই নয়। উত্তর কি হবে? উত্তর হবে বিপাশা ও রাভি নদীর মধ্যে। 37 নম্বর প্রশ্ন, আন্দামান এবং নিকোবরকে পৃথক করেছে 10 ডিগ্রি চ্যানেল, ডানকান প্রণালী, কোকো চ্যানেল, কার নিকোবর। উত্তর কি হবে? উত্তর হবে 10 ডিগ্রি চ্যানেল। 38 নম্বর প্রশ্ন, ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত এবং চীন, ভারত ও আফগানিস্তান, ভারত ও ভুটান, ভারত ও তিব্বত। উত্তর কি হবে? উত্তর হবে ভারত ও আফগানিস্তান। 39 নম্বর প্রশ্ন, খানুয়ার যুদ্ধে বাবরের প্রধান প্রতিপক্ষ কে ছিলেন? উত্তর কি বললাম খানিকক্ষণ আগে, বাবরের প্রতিপক্ষ ছিলেন রানা সঙ্গ, যেটা হয়েছিল 1527 সালে খানুয়ার যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন, মোহাম্মদ বিন তুগলক। উত্তর কি হবে? উত্তর হবে ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, তহকিকি হিন্দ কে রচনা করেছিলেন? আল বিরুনি, আল বিলাদরি, সুলেমান, আল মাসুদি। উত্তর কি হবে? উত্তর হবে আল বিরুনি। 42 নম্বর প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছিলেন? অশ্বঘোষ, নাগার্জুন, হরিসেন, বসুমিত্র। উত্তর কি হবে? এলাহাবাদ প্রশস্তি হরিসেন। 43 নম্বর প্রশ্ন, গোপাল কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? পাল, পল্লব, প্রতিহার, চালুক্য। উত্তর কি হবে? উত্তর হবে পাল। এটা তো সবাই পারবে। পরবর্তী প্রশ্ন, সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর কোনটি? সোপারা, তাম্রলিপ্ত, কালিকট, কোচিন। উত্তর কি হবে? উত্তর হবে সোপারা। 45 নম্বর প্রশ্ন, নাসিক প্রশস্তি এই যে শিলালিপি কে প্রচার করেছিলেন? গৌতমীপুত্র সাতকর্ণী, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন, ধর্মপাল। উত্তর কি হবে? উত্তর হবে গৌতমীপুত্র সাতকর্ণী। 46 নম্বর প্রশ্ন, বাবরনামার লেখক ছিলেন আবুল ফজল, ফিরদৌসী, আফিফ, বাবর। উত্তর কি হবে? বাবরনামার রচয়িতা ছিলেন বাবর। এটি ছিল বাবরের আত্মজীবনী। 47 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাটের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম কুঠি নির্মাণ করেন? জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, শাহজাহান, প্রথম বাহাদুর শাহ। উত্তর কি হবে? উত্তর হবে জাহাঙ্গীরের আমলে প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম কুঠি স্থাপন করেছিল।
পরবর্তী প্রশ্ন, দ্বীন-ই ইলাহি কে প্রবর্তন করেন? ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, কবির, আকবর। উত্তর কী হবে? দ্বীন-ই ইলাহি প্রবর্তন করেন আকবর। 49 নম্বর প্রশ্ন, বাংলার কৌলিন্য প্রথা কে চালু করেন? গোপাল, বল্লাল সেন, লক্ষণ সেন, ধর্মপাল। উত্তর কী হবে? বাংলার কৌলিন্য প্রথা বল্লাল সেন। 50 নম্বর প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? কৌটিল্য, রবিকীর্তি, হরিসেন, নয়নিকার। উত্তর কী হবে? উত্তর হবে রবিকীর্তি। আজকে এই 50টি কোশ্চেন নিয়ে আলোচনা করা হলো, যেগুলি খুবই ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলি যদি ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।